আজকে কবি জয়দেব করের দুটো বইয়ের আলোচনা সভায় যারা উপস্থিত আছেন তাদের সকলকেই স্বাগত এবং শুভেচ্ছা। আর মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের অতিথিবৃন্দ এবং প্রত্যেকে আমার খুবই প্রিয়জন, সকলের নাম ধরে আসলে বলা যাচ্ছে না। আমি আসলে বিশেষ কিছু বলতে পারি না, শুভেচ্ছা বক্তব্য দিতে বলা হয়েছে আমাকে। আমি কবিতা পড়তে জানি, লিখতে জানি কিছুটা, সেই সূত্রেই তাদের সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। অনেকেই জানেন যারা কবি জয়দেব করকে আমি পুত্র বলে সম্বোধন করি, আমাদের ভেতরে একটা অন্যরকম স্নেহের ভালোবাসার সম্পর্ক আছে। তো আজকে আমি কবি জয়দেব করের অস্ত্রাগার হয়ে যাক জাদুঘর বইয়ের বন্ধু ভাষ্য অংশটি পড়ব এবং সাথে একটি কবিতা পড়ছি তার। আমরা যে আগেই নষ্ট হয়েছিলাম সেটা কখনোই বোঝা হয়ে ওঠেনি। বুঝেছিলাম জয়দেব করের প্রথম কবিতা বই আমি জন্মান্ধ কুমারের আমি কবে নষ্ট হলাম কবিতাটি পড়ে। আমাদের এই বন্ধুটি তার পুরো জীবনটাই নষ্ট করেছে কবিতার জন্য। সিলেট মুরারিচাঁদ কলেজ ও সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হয়ে অর্ধসমাপ্ত রেখে ইতি ঘটিয়েছে প্রাতিষ্ঠানিক পড়াশোনার, কিন্তু বিচরণ করেছে চর্যাপদ, পদ্মাবতী, নরসামঙ্গল থেকে শুরু করে লালন, হাসন, আমিরুদ্দিন, রবি ঠাকুর, জীবনানন্দ এবং উত্তরাধুনিক কবি পর্যন্ত। তথাকথিত সংকীর্ণতা ছিন্ন করে দুহাত ভরে গ্রহণ করেছে যুক্তিগ্রাহ্য যে কোনো জ্ঞানকে। জয়দেব আসলে নালন্দার ছাত্র, তক্ষশিলার সাক্ষী। তাই তো বুদ্ধ দর্শনে তার অগাধ পড়াশোনা, প্রাচ্য দর্শনে বিপুল আগ্রহ আর বাঙালির বাঙালি হয়ে ওঠা পেছনে নিভৃতচারী গবেষক। নক্ষত্রের রাতে সে খুঁজে ফেরে কেপলার, গ্যালিলিও, নিউটন আর খ্যাপাটে প্রেমিক গণিতবিদ গ্যালোয়াকে। কারণ দিন শেষে সেও একজন বিরহী প্রেমিক, সেও মানব মনের চেনা অচেনা সব অনুভূতির কাল সাক্ষী। বন্ধুবর, শরীরে ভাটির গন্ধ নিয়ে মনে লাগিয়েছে বিশ্ব মানবতার হাওয়া। জীবনভর করে করে কবিতার অমৃত ভরিয়েছে জীবনভর, জন্ম দিবে অস্ত্রের জাদুঘর। জানা কথা, নীলকণ্ঠ তোমারই হবে, অমৃত হোক মানুষের। আমার জন্য এই অংশটি কবি চন্দন প্রেমুর লেখা।
আচ্ছা, যিনি লিখেছেন খুব চমৎকার। শেষ লাইন যেটি লেখা হয়েছে সেখানে নীলকণ্ঠ তার হবে আর অমৃত মানুষের হবে, এই কথাটি খুবই চমৎকার আর এবং খুবই সত্য। কবি জয়দেব কর আর চন্দ্র মেমু আমরা যখন কথা বলি বা আমাদের যখন আলোচনায় আমরা বসি তখন কথার মায়াজাল ছড়ায়, একটার পর একটা কথা। এবং জয়দেব কর এতই জ্ঞানী এবং বিজ্ঞ, তার জানার পরিধি এতই বেশি, আমি প্রথমেই তার সাথে গৌতমী সাময়িকীর তৃতীয় সংখ্যা সম্ভবত প্রথম তাকে আমি দেখি, আমি মুগ্ধ হয়েছিলাম, এক কথায় মুগ্ধ যাকে বলে, এত সুন্দর করে কিভাবে একজন বলতে পারেন। এখন আমি তার কবিতার প্রথম কবিতাটি পড়ছি। আমার প্রস্তুতি ভালো নেই, তাই খুব একটা ভালো হচ্ছে না আজকের পড়া, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কবিতার নাম হচ্ছে মহানিরয়ের দেশে। আমাকে ছুঁয়েছে এক লোমহীন মহাজাগতিক বিকট কুকুর ছানা। রক্ত আর পুজের আধার, ঘাতকের অস্ত্র মুখে যত শুয়োরের চিৎকার, কানের ভিতরে ঢুকে ঠুকছে কেবল দিক বিদিক। আমার শরীর যন্ত্র ভেঙে গেছে ডাকাতের দল। নারী আর শিশুদের অমিত লাবণ্য ঘেরা বাড়ি, নীল বাগানের মাঠ। অঘ্রাণের সোনালি ফসল পুড়ে যেন দাউ দাউ বুকের গহীনে আমারই। একে একে সকলেই দিয়ে গেছে হিম অন্ধকার। প্রিয়তমা শহরের পিচ ঢালা পথের শ্রাবণ বৃষ্টিতে হাঁটছে একা। নতুন পুরুষ যেন তার দেবদূত মাতৃবীর, হাত ভরা কাঞ্চন কঙ্কন। দৃষ্টির সম্মুখে ভাসে মরুঝড়, বিষণ্ণ কোকিল, হলুদ পাতার ঢেউ, কুয়াশার অনন্ত সুড়ঙ্গ, অদৃশ্য জলের মুখ, উদাস দৃষ্টিতে ভাসা ঝিল, মহানিরয়ের দেশে পিশাচ পিশাচী আসন্ন। মায়ের জঠরে ঢুকি, সেই পথ আর খোলা নেই, সেখানেও ভিনদেশি এই আমি হয়েছি কবে। এই কবিতাটি শেষ লাইন যেগুলোতে বলছেন মায়ের জঠরে ঢোকার কথা, বা সেই পথটিও রুদ্ধ হয়ে গেছে। আসলে আজকে আমাদের এই দেশের যে পরিস্থিতি, ঠিক সেই পরিস্থিতিটার কিছু একটি প্রতিফলন এই কবিতায় আছে। আমরা আসলে চাইলেই আর ফিরে যেতে পারছি না আমাদের নিজের, যেখানে আমাদের জীবনের ভ্রূণ থেকে আমাদের জীবনটি শুরু হয়েছিল, চাইলেই আর আমরা নতুন করে কিছুই শুরু করতে পারছি না। এই যে নিজের ভেতরে যে পীড়ন বা ভেতরের যে যন্ত্রণা, এই কবিতাটি ফুটে উঠেছে। কবিতা নিয়ে আমি আসলে আলোচনা করছি না, কবিতার বইটি পেয়েছি আমি এখানে আসার পর। আমি জানি তিনি খুবই ভালো কবিতা লেখেন, ভালো অনুবাদ করেন, আমাদের গৌতমী সাময়িকী পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য।
আমি তার শ্রীবৃদ্ধি কামনা করছি এবং গোধূলি সাময়িকী পরিবারের একজন সদস্য হিসেবে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি জানি আমার বক্তব্যে শুভেচ্ছা বক্তব্য হয়নি, রিমু বলছিল যে তোমার যা ভালো লাগে তুমি তাই বলো। তো আমি চেষ্টা করেছি আপনাদের সাথে, এটা যেহেতু আড্ডার মতো, আমার কিছু অনুভূতি আপনাদের সকলের সাথে ভাগ করে নিতে। আর আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা, আর অতিথিবৃন্দের প্রতিও রইল অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। ধন্যবাদ।